পুরনো শাড়ির গন্ধে জেগে উঠল অপুর পুরনো স্মৃতি। আয়নায় দেখা দিল রহস্যময় নারী। স্বপ্নে দেখা নারী এবার বাস্তবে ধরা দিল। আয়নায় সেই মহিলাকে দেখে মাথা ঘুরে গেল অপুর। রাজনন্দিনী শাড়ি পরে স্টেজে উঠল অপু। মুহূর্তে কেঁপে উঠলেন আর্যর মা। এবার কি হতে চলেছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে? ধারাবাহিকে এখন টান টান উত্তেজনা পর্ব চলছে। আর্য অপুর হাতে সেই রাজনন্দিনী শাড়িটা তুলে দেয়। অপুকে খুব খুশি হতে দেখে আর্য জানায় এই শাড়ি মোটেও নতুন নয়, বরং অনেক পুরনো। এরকম মাত্র চারটে শাড়ি তৈরি করা হয়েছিল। এতদিন যোগ্য লোকের অভাব ঘরেই পড়েছিল এই শাড়ি। এই শাড়ির যদি কেউ যোগ্য হয় তবে সেটা অপু। আর্যর মুখে এই কথা শুনে খুশি হয়ে যায় অপু। এরপর আর্য অপুকে অনুরোধ করে অনুষ্ঠানের দিন অপু যেন এই শাড়িটা পরেই আসে। অপু খুব আনন্দ নিয়ে বাড়িতে গিয়ে মা বাবাকে দেখায়। তারাও খুব আনন্দ পান এই শাড়ির পেছনের গল্প শুনে। অন্যদিকে মীরা এখনো আর্যর অপেক্ষায় গৃহবন্দী হয়ে আছে। সে চায় আর্য নিজে এসে তাকে অফিসে ফিরিয়ে নিয়ে যাক। প্রতিবার কলিং বেল বাজলেই সে ভাবছে বুঝি আর্য এসেছে, কিন্তু দরজা খুলে বারবার হতাশ হতে হয় তাকে। কলিং বেল শুনে দরজা খুলে এসে দেখে অফিসের একজন তাকে রাজনন্দিনী শাড়ির অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে এসেছে। মীরা মনে মনে কষ্ট পায়। সে এক ধাক্কায় সবার চোখে এতটা নেমে গেছে যে লোক দিয়ে আমন্ত্রণ পত্র পাঠাতে হচ্ছে। মীরা ঠিক করে সেখানে যাবে না। রাতে অপু আবার সেই অদ্ভুত স্বপ্ন দেখে, কেউ একজন আলতা পায়ে হেঁটে যাচ্ছে আর পরনে সেই রাজনন্দিনী শাড়ি। পরদিন অপু শাড়িটা পরতেই অদ্ভুত আচরণ শুরু করে। এই শাড়ির গন্ধ তার খুব চেনা লাগে, মনে হয় এই শাড়ির সঙ্গে তার অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। হঠাৎ করে আয়নায় সে আবার ওই রহস্যময় নারীর প্রতিবিম্ব দেখতে পায়। মুহূর্তেই মাথা ঘুরিয়ে পড়ে যায় অপু। অন্যদিকে আর্য তার মা এবং অর্ক অনুষ্ঠানে যাওয়ার জন্য রওনা দেবে। এমন সময় অর্ক স্ত্রী তাদের সঙ্গে যোগ দেয়। শুধুমাত্র আর্যর মনের মানুষকে জানার জন্য সে যেতে চায় আর্যদের সঙ্গে। এরপর অনুষ্ঠান শুরু হতেই আর্য একে একে পরিবারের সকলকে ডেকে নেয়। তারপর এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হিসেবে অপুকে মঞ্চে ডাকে। অপুর পরনে ওই শাড়িটা দেখে রীতিমতো অবাক হয়ে যান আর্যর মা। অপুকে দেখে পুরনো স্মৃতি মনে পড়ে যায় আর্যর মায়ের। ওদিকে তারা সুন্দরী মা একের পর এক ভবিষ্যৎবাণী করতে শুরু করে দেয়। তার কথা শুনে ভয় পেয়ে যায় অপুর মা। শেষ পর্যন্ত রাজনন্দিনী শাড়ির অনুষ্ঠানে মেয়েকে স্টেজে দেখে আনন্দিত হন অপুর বাবা মা। ওদিকে তারা সুন্দরী মায়ের সঙ্গে অপুর মায়ের দেখা হয়েছে শুনে চমকে যায় আর্যর মা। ধারাবাহিকের আগামী পর্বে কি হতে চলেছে? এবার কি আর্য অপুর বিয়ের এপিসোড দেখানো হবে? আর্য অপুর কেমিস্ট্রি আপনাদের কেমন লাগছে জানান কমেন্ট বক্সে। ব্যুরো রিপোর্ট, সিনে চক্কর।